আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার ঢাকা ঢাকা কাস্টমস কুর্মিটোলা সিপাই যে পরীক্ষাটি হয়ে গেল সেই পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান নিয়ে হাজির হয়েছি। তো মূলত আজকের এই ভিডিওতে আপনারা এই কাস্টম হাউসে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল এর পূর্ণাঙ্গ সমাধান পাবেন এবং আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার যারা পরবর্তীতে কাস্টম সিপাই লিখিত পরীক্ষা দিবেন তারা কি কি পড়বেন, কোন বিষয়ে পড়বেন বা কীভাবে প্রিপারেশন নেবেন সে সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং আজকে যে আপনার কাস্টমস যে পরীক্ষাটি হয়ে গেল এই কাস্টমস পরীক্ষার এখানে কাটমার্ক কত বা আপনারা কত নাম্বার যদি পান তাহলে সেফ জোন ধরতে পারেন বা আপনি কাস্টমসে সিপাই পদে চাকরিটি করতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যারা নতুন আছেন কাস্টমসে চাকরি করতে চান বা কাস্টমসে অনেক চাকরিতে আপনার অনেক ইন্টারেস্ট রয়েছে, তারা কিন্তু ভিডিও দেখে আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন যে আপনার কাস্টমস আসলে কোথা থেকে পরীক্ষা আসতেছে, কি কি পড়াশোনা করা লাগবে এবং আপনাদের কি কি পড়াশোনা করা লাগবে না। তো এবং আজকের এই ভিডিওর মাধ্যমে শেষের দিকে আমি জানিয়ে দেবো আসলে কোন টপিক ধরে বা কিভাবে পড়াশোনা করলে আপনারা সহজেই কাস্টম সিপাই পদটি নিতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখুন এখানে আপনার এই যে দেখুন এই যে প্রশ্ন সমাধান কাস্টম হাউস ঢাকা, এখানে আপনার পরীক্ষা হয়েছে তিন পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে, তিন তারিখে পরীক্ষা হয়েছে। এখানে আপনার সময় ছিল হচ্ছে নব্বই মিনিট, মানে হচ্ছে দেড় ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে সত্তর সত্তর নম্বরের পরীক্ষা আপনার আগেই বলেছিলাম। দেখুন এখানে কি কি আসছে, এখানে হচ্ছে আপনার হচ্ছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা এখান থেকে একটু কষ্ট করে দেখে নিতেন দেখে নেবেন এবং যারা নতুন পরীক্ষা সামনে দিবেন তারাও কিন্তু এখান থেকে আপনারা এই প্রশ্নটি দেখে নিজেকে তৈরি করতে পারেন যে আপনার আসলে কি কি পড়বেন, কি কি পড়া লাগবে না। দ্বিতীয় নম্বরে আছে আপনার হচ্ছে অর্থ সহ বাক্য রচনা করুন, এখানে আপনার অর্থ সহ বাক্য রচনা করবেন। এরপর হচ্ছে আপনার তৃতীয় নম্বর দেখে আছে শুদ্ধ করে লিখুন, এখানে আপনার যে ভুল সব মানে ভুল সেন্টেন্স দেওয়া আছে এটাকে আপনাকে শুদ্ধ করে লিখতে হবে। দেখুন ঢাকা আপনার কাস্টমস বেনাপোল যশোরে যারা পরীক্ষা দিয়েছিল দিয়েছিল তাদের কিন্তু ঠিক এই একই ধরনের পরীক্ষায় কিন্তু আসছিল, একই ধরনের প্রশ্ন প্যাটার্ন কিন্তু এক ছিল। এরপরে দেখুন কি আছে আপনার শব্দের অর্থ লিখুন, এখানে আপনার শব্দ চার নম্বর শব্দ অর্থ লিখতে বলছে। আর এই যে শব্দের অর্থ এবং এখানে উত্তর কিন্তু এই যে দেওয়া আছে, তো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা এখান থেকে উত্তর মিলিয়ে নিতে পারেন যে আপনি আসলে কত নাম্বার পাবেন। এবং এই ভিডিও লাস্টে বলে দিব যে আসলে কত নাম্বার পেলে এই কাস্টমসে চাকরি করা যায় বা চাকরি নির্ধারণের চাকরিটি করা যায়। এরপর হচ্ছে আপনার পাঁচ নম্বর হচ্ছে write the meaning of the following idioms and make sentence. আপনাকে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এখানে এবং লিখতে বলছে এবং সাথে একটি বাক্য তৈরি করতে বলছে, আপনার সেন্টেন্স মেক করতে বলছে। আর ছয় নম্বর হচ্ছে আপনার ট্রান্সলেশন। দেখুন এই যে ট্রান্সলেশনটা গুলো আছে, এই যে মোটামুটি একটু হার্ড হার্ড একটু ট্রান্সলেশন আসছে, দেখুন এই ট্রান্সলেশন আছে আপনার এখানে পাঁচটা। এরপরে আসছে আপনার কি সাত নম্বরে ফিল ইন the gap, আপনার যে গ্যাপ আছে এই গ্যাপে আপনার আসলে কোথায় কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আপনার আসলে কোথায় কোন প্রিপোজিশনটি বসবে সেটা কিন্তু আপনার এখানে বসাইতে বলছে। তা আমার যেখানে যেখানে নিচে উত্তর দেওয়া আছে, তো আপনারা এই উত্তর দেখে আপনারা নিজেকে মিলে মানে আপনার কত নম্বর পাবেন মিলিয়ে নিতে পারবেন যে আপনি আসলে রাইট আনসার করে আসছেন কিনা। এরপর দেখুন আট নম্বর কি আসছে, find the proper parts of speech of the underlined words. এখানে আপনার এই পার্টস অফ স্পিচটা আপনাকে বলতে হবে যে আসলে এটা কি। এরপরে দেখুন নয় নম্বর কি আসছে, অঙ্ক, এই এটা হচ্ছে আপনার মুনাফার অঙ্ক। দশ নম্বরে হচ্ছে আপনার হচ্ছে কি বলে পরিমাপের অঙ্ক। এরপরে হচ্ছে আপনার কি দেখুন পরিমাপের উত্তর এখানে দেওয়া আছে। তারপর যদি আপনার কারো দেখতে অসুবিধা হয় বা আপনারা এই এটি পান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আমি আপনাদেরকে ফাইলটি দিয়ে দেবো, আপনার পরবর্তী সময় এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন এগারো নম্বর কি আসছে, এগারো নম্বর হচ্ছে আপনার যে এটা আপনার কি বলে পরিমাপের অধ্যায় থেকে। এরপরে হচ্ছে আপনার বারো নম্বর মান নির্ণয়। তেরো নম্বর হচ্ছে আপনার দেখাও যে আপনার এটা মান নির্ণয় উৎপাদক প্রমাণ করতে বলছে। এরপরে আপনার কি বলছে সমাধান করো। হ্যাঁ, এরপরে লাস্টে আপনার হচ্ছে কি সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞান আপনার হচ্ছে পনেরো নম্বর মেবি। তো দেখুন এই যে সাধারণ জ্ঞান এখানে উত্তরে যে দেওয়া আছে আপনার এখান থেকে দেখতে পারবেন। এই যে লাস্টে দেখিয়ে যে আপনার দেওয়া আছে, এই যে এখান থেকে আপনার উত্তরগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা যারা আপনার ই করতে চান, মানে আপনার যদি কারো দেখতে এখানে অসুবিধা হয় তাহলে আপনার আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আমি আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারে এইটা দিয়ে দেবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আর নতুন যারা কাস্টম সিপাহী পদে পরীক্ষা দিতে চান বা কাস্টম চাকরি করার ইচ্ছা আছে তারা এই যে যে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, আপনার এই প্যাটার্ন ধরে এই অনুসারে প্রশ্ন মানে যদি পড়াশোনা করেন তাহলে আপনি অতি সহজে চাকরিটা লুফে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।